স্যার, পূর্ব মেদিনীপুরে NIA এর উপর অ্যাটাক হয়েছে এবং তা দুটো টিএমসি লিডারকে অ্যারেস্ট করবার সময় NIA এর উপর অ্যাটাক হয়েছে, এটা কি সন্দেশখালী রিরান?
দেখুন, এক কথায় বলবো, আমরা এর আগেও দেখেছিলাম শেখ শাহজাহানকে যখন ইডি অ্যারেস্ট করতে গিয়েছিল তখন দেখা গিয়েছে কিভাবে সেই আধিকারিকদের উপর আক্রমণ হয়েছিল, তাদের রক্তপাত ঘটেছিল এবং পশ্চিমবঙ্গ পুলিশ সেই আধিকারিকদের নামেই, সেন্ট্রাল এজেন্সির আধিকারিকদের নামেই মামলা করে। পরবর্তীতে কি দেখা যায়? পরবর্তীতে তো সন্দেশখালি গর্জে ওঠে, মায়েরা গর্জে ওঠে এবং হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের আদেশে শেষ পর্যন্ত রাজ্য সরকার বাধ্য হয় শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে। অর্থাৎ প্রথমে গায়ের জোর দিয়ে চেষ্টা করা হয় যারা সমাজের চোখে অপরাধী তাদেরকে বাঁচাবার। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি। যারা সমাজে যারা ক্রূরতা করে, যারা হিংসা ছড়ায়, যারা এক কথা যারা সমাজের চোখে অপরাধী তাদেরকে তৃণমূলের পতাকা দিয়ে আড়াল করা, এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ। আমি বলবো যে পশ্চিমবঙ্গের একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে এটা কখনোই ওনার করা উচিত হয়নি। ওনার চেয়ার চেয়ারের যে গরিমা, সেই গরিমাকে নষ্ট করছে। এটা বাংলার জন্য অত্যন্ত লজ্জার।